হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়ির মেনুটা একবার শুনে নাও। শুধু বারুদ ছুটবে আজকে রান্নায়। কি গো, কি রান্না হচ্ছে একটু বলো বন্ধুদের।
মূলা শাক দিয়ে বাঁধাকপি দিয়ে ভাজা, আর মূলো দিয়ে বিম আলু বেগুন দিয়ে সেটা একটা চচ্চড়ি চলছে। পুঁটি মাছ দিয়ে মূলো দিয়ে টক, আবার মাছ আর একটা কি যে নদীর কি মাছ একটা বলে, সেই মাছটা দিয়ে আলু দিয়ে মূলো দিয়ে ঝাল।
মানে বুঝতেই পারছো তো, প্রত্যেকটা তরকারিতে মূলো, মানে আজকে বারুদ ছুটে যাবে একদম, মানে মুহূর্তের মধ্যে আগুন লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে।
তুমি খাওনি বলো না যে আমি মূলা খাবো না,
মানে আমি খাইনি বলেই আজকে সব তরকারিতে মূলো, তাহলে আজকে আমি খাবোই না,
কি দিয়ে আজকে খাও ওটাই দেখবো আমি।
আজকে তাহলে খাবোই না।
আজকে তোমাদের দাদা ধরা পড়ে যাবে,
সব তরকারিতে মূলো, একটা তরকারিতে না দিলে হতো না।
তুমি খাও না খাওনি ওটাই তো আমি দেখবো।
না, আমি খাবোই না,
কি খেয়ে থাকবে, শুধু ভাত খেয়ে থাকবে?
একদিন না খেলে কিছু হবে না।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, থাকো খিদায়।